নমস্কার বন্ধুরা, সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে অনেক কমেন্ট করেছে আমার গিফটের ব্যাপারে। তা এটা সবথেকে ছোটো ভিডিও হতে চলেছে, এটা কোনো ট্রেজার এনএফটি নিয়ে আপডেট নয়, শুধুমাত্র আপনারা যে কমেন্ট করেছেন সেটা নিয়ে একটু আপডেট দিচ্ছি। আপনাদেরকে আমি দেখাচ্ছি, দেখুন এখানে স্ক্রিনশট, এই স্ক্রিনশটগুলো আপনারা পাঠাচ্ছেন, ঠিক আছে, আমি আপনাদেরকে Gift করব, কিন্তু আপনাদেরকে আমি বলেছি যে আপনার যে ওয়ালেট অ্যাড্রেস আছে যেখানে আপনাদেরকে আমি পাঠাতে পারবো সেই ওয়ালেট অ্যাড্রেসটা আমাকে কপি করে কমেন্ট বক্সে দিন। আপনারা হয়তো কমেন্ট বক্সে দিচ্ছেন, কিন্তু আপনাদেরকে আমি স্ক্রিনশটটা যারা দেখাচ্ছি এখানে দেখুন যে আপনাদের ওয়ালেট অ্যাড্রেসটা কিন্তু আমি কমেন্ট বক্সে পাচ্ছি না, যার কারণে আমি আপনাদেরকে গিফটটা দিতে পারছি না। কেন দেখতে পাচ্ছি না সেটা হয়তো আমি জানি না, হতে পারে ইউটিউবের কোনো প্রবলেম বা সমস্যা আছে, কী কারণে হচ্ছে এটা আমি বুঝতে পারছি না। যদি আপনারা বারবার এরকম কমেন্ট করেন ওয়ালেট অ্যাড্রেসটা দিয়ে হয়তো একটা আমার কাছে পৌঁছাবে, কিন্তু কেন পৌঁছাচ্ছে না আমি বুঝতে পারছি না। আমি দেখুন অনেককে রিপ্লাই করেছি যে দাদা আপনার ওয়ালেট অ্যাড্রেসটা দিন, তারপরে কিন্তু আর ওয়ালেট অ্যাড্রেস আসছে না। অনেকেই পোস্ট করছে ওয়ালেট অ্যাড্রেস দুবার দিলাম, কেউ বলছে তিনবার দিলাম, কিন্তু আমি ওয়ালেট অ্যাড্রেসটা দেখতে পাচ্ছি না। আমি ওয়ালেট অ্যাড্রেসটা দেখতে না পেলে আমি কিভাবে আপনাদেরকে আমার যে ট্রাস্ট ওয়ালেট আছে সেই ওয়ালেটে সেন্ডে গিয়ে আপনাদের ওয়ালেট অ্যাড্রেসটা পেস্ট করে পরেই তো আমি আপনাদেরকে গিফটটা পাঠাতে পারবো। যদি সেটাই আমি না পাই আপনাদের ওয়ালেট অ্যাড্রেসটা, তাহলে আমি গিফটটা পাঠাবো কীভাবে? কেন দেখতে পাচ্ছি না জানি না। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন যে কমেন্ট করেছেন, আমি আপনাদের কমেন্ট সব চেক করছি, কিন্তু এখনও পর্যন্ত একটা ওয়ালেট অ্যাড্রেস দেখতে পাচ্ছি না। তার প্রুফটা আমি এখানে স্ক্রিনশটে দিয়ে দিলাম আপনাদেরকে। এগুলো দেখতে পাচ্ছেন, অনেকেই কমেন্ট করেছেন, অনেকেই বলেছেন। আমি এগুলো সব, এই যতগুলো কমেন্ট আছে আপনাদের সব কমেন্ট পড়েছি, কিন্তু একটাতেও ওয়ালেট অ্যাড্রেস নেই। কেন আসছে না জানি না। যদি আমি ওয়ালেট অ্যাড্রেস পাই অবশ্যই আপনাদের Gift আপনাদেরকে কাছে পৌঁছে যাবে। আমি আপনাদের গিফটের জন্য যেটা রেখেছি সেটা অবশ্যই আপনাদের কাছে পৌঁছে দেবো। যতক্ষণ না পর্যন্ত আমি ওয়ালেট অ্যাড্রেস পাচ্ছি আমি পৌঁছাতে পারছি না। আশা করি সবাই বুঝতে পেরেছে। সকলকে অসংখ্য ধন্যবাদ।